রাষ্ট্রের প্রধান খলিফা সিদ্দিক একবার এই রাষ্ট্রের প্রধান বিচারপতি চিফ জাস্টিস হজরত আমার আর এই রাষ্ট্রের প্রধান পরামর্শদাতা উপদেষ্টা হজরত আলী হজরত ওসমান চমৎকার হয়ে দেশ চলতে লাগলো কথাগুলো শোনেন হজরত সিদ্দিক একবার ফজরের সলাপ পড়ে মসজিদে বস এমন সময়ে হজরত উসমান চলে এসেছেন ওসমানে সে ডাক দিয়ে বলছেন খেলিফাতুল মুসলিম আমিরুল মমিন সিদ্দিকে একবার আপনার কাছে আমি একটা কথা জানতে চাই অ সিদ্দিকে একবার বলেন তো মদিনা নামক রাষ্ট্র আল্লাহ রসুলের পরে আপনি কি দিয়ে চালান সিদ্দিকে একবার বলছেন ওসমান রে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন আমি তো রাষ্ট্র চালাই কোরআন আর রসুলের সন্ন্যদ দিয়া উসমান ডাক দিয়ে বলছেন আবু বকর কথা যদি সত্য হয় আমি জানতে চাই যেই রাষ্ট্রে কোরআন দিয়া চলে যে রাষ্ট্রের পূর্ণাঙ্গ সংবিধান আল কোরআন ওই রাষ্ট্রে যদি একজন নাগরিক না খেয়ে মারা যায় আল্লাহর আদালতে কি আপনাকে জবাব করতে হবে আবু বকর দাঁড়িয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন আর ডাক দিয়া বলছেন উসমান যে রাষ্ট্র কোরআন দিয়া চলে এই রাষ্ট্রের একজন নাগরিক যদি না খেয়ে মারা যায় তার কথা তো অনেক পরে এই রাষ্ট্রের একটা বিড়াল যদি না খেয়ে মারা যায় একটা কুকুরও যদি বিনা চিকিৎসায় মারা যায় আল্লাহর আদালতে আল্লাহ করা লাগবে ওসমান ডাক দিয়ে বলছেন কথা যদি সত্য হয় তারিখে ইবনে তাবারিতে লিখে ওসমান বললেন সিদ্দিকে একবার কথা যদি সত্য হয় আমি আপনার কাছে জানতে চাই এই মাত্র আসলাম আপনার রাষ্ট্রের একজন একজন নারী তিন দিন হয়ে গিয়েছে আজকে চতুর্থ দিন সকাল শুরু হয়ে গেল ওই মহিলার ঘরে কোনো খাবার নাই আপনি খালিফা আপনার রাষ্ট্রের একজন নাগরিকের খবর নিতে পারলেন না আপনার কোন সংস্থা খবর নিতে পারল না কি সিদ্ধিকে একবার চোখের পানে ছেড়ে দিলেন ডাক দিয়ে বলছেন ওসমান রে ও আমার ভাই আমি নতুন খালিফা সবার খবর ঠিক মতো নিতে পারি নাই এই জন্য হয়তো সমস্যা হয়েছে তুমি যেহেতু বলে দিয়েছ আজ থেকে তিন বেলা এই মহিলার বাড়িতে খাবারের ব্যবস্থা করে দিলাম রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইতুল মাল থেকে ওসমান ডাক দিয়ে বলছে না বকর কর্তাই আপনি খাবার পৌঁছে দিবেন কিন্তু আমি জানতে চাই এই মহিলা একেবারেই বৃদ্ধা এই মহিলা বিধবা এই মহিলার স্বামী নাই এই মহিলার কোন সন্তান নাই মহিলা চুকে দেখে না এমন একজন মহিলার বাড়ি খাবার পৌঁছে দিলে কে খাইয়ে দিবে কে রান্না করে দিবে দিবে কে কে তার ওই মহিলার সেবা করবে আপনার কাছে আমি জানতে চাই হজরত আবু বকর বলছেন ওসমান রে এই মুহূর্তে আমার কাছে এই মহিলার খিদমতের জন্য আমার কাছে কোনো খাদেম নাই আমার কাছে এই পরিমাণ পয়সা নাই যে পয়সা দিয়ে মহিলার বাড়িতে মানুষ নিযুক্ত করতে পারবো কর্মচারী আবু বকর বললেন সন আমার দেশে একজন মহিলা একজন নাগরিক না খেয়ে মারা যাবে তার বাড়িতে কর্মচারী দেওয়ার মতো কেউ না হয় এমন সময় মধ্যখান থেকে একজন লোক হাত উঠেয়া দিলেন সিদ্দিকে একবার বলছেন কে আপনি দাঁড়াইয়া যান উনি দাঁড়িয়ে গেলেন সিদ্দিকে একবার তাকাইয়া দেখে তার রাষ্ট্রের প্রধান বিচারপতি হজরত আমার আল্লাহ একবার বলেন আমার চোখের পানি মুছে মুছে বলছে না বুবখর আপনি ওই মহিলার বাড়ির কর্মচারী খুঁজে পাচ্ছেন না আপনি মহিলার বাড়িতে আমাকে কর্মচারী বানাইয়া দেন আমি বিনা পয়সায় বিনা পারিশ্রমিকে ওই মহিলার বাড়ি কাজ করে দেব রান্না করে দেব ঘর মুছে দেব সিদ্দিক একবার বলছেন আমার আপনি রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা আর আপনি যদি এই মহিলার বাড়িতে কাজে চলে যান রাষ্ট্রের আইন কে দেখবে রাষ্ট্রগুলাকে দেখবে হযরত ওমর বলেন আবু বকর আমি অফিসে যাওয়ার আগে সকাল এই মহিলার বাড়িতে কাজ করব অফিস থেকে ফেরার পথে সন্ধ্যার পরে মহিলার বাড়িতে কাজ করে দেব এর পরেও যেন বিনিময়ে আল্লাহর রসুলকে সন্তুষ্ট করতে পারি হাজর সিদ্দিকে একবার দাঁড়িয়ে গেলেন বললেন সোনা আমার ওই অমরকে বলছেন যে অমরের নাম শুনলে শয়তান রাস্তা চেঞ্জ করে ওই অমর যে অমর রসুলে পাকের মাথা কেটে দিতে গিয়েছে আজ এই অমর কোরআন নামক শিক্ষা পাওয়ার কারণে দিন বুঝে আসবার কারণে বিনা পয়সায় একজন অন্ধ নাগরিকের বাড়িতে কাজ করে দিতে চায় এটা পৃথিবীর কোন ব্যক্তির পৃথিবীর দুনিয়ার সাধারণ কোন মানুষের আদর্শ দিয়ে কাজ হবে না এই আদর্শ তৈরি করতে পারে একমাত্র আলকরা কোরআন মানুষকে কেমনি পরিবর্তন করতে পারে আবু বলছেন শোনা আমার তাই যদি সপ্তাহ হয় এক সপ্তাহ সময় দিলাম এক সপ্তাহ যদি মহিলার বাড়িতে ঠিক মতো আদায় না করো এক সপ্তাহ পরে তুমি আমার আদালতে জবাবদিহি করতে হবে আর যদি চলতে না পারো এ আমতের ময়দানে আল্লাহর রসুলের সামনে আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে আমি নালিশ করব কথা সংক্ষেপ করে দিচ্ছি সময় নিচ্ছি না পরের দিন সকালবেলা ফজরের সলাদ পড়ে সেরে আমার অফিসে যাওয়ার আগে ওই মহিলার বাড়ি পৌঁছে গেলেন করে বলছেন মা আমি আপনার বাড়ির নির্ধারিত খা দেব রাষ্ট্রের পক্ষ থেকে আমাকে চাকরি দিয়েছে বলেন আপনার কি করে দেওয়া লাগবে রান্না করে দেওয়া লাগবে কিনা ঘর মুছে দেওয়া লাগবে কিনা জানতে চাই ঘরের ভিতর থেকে ক্ষীণ খায় আওয়াজে একজন মহিলা ডাক দিয়ে বলছেন যুবককে তোমাকে চিনতে পারলাম না যুবক রে তুমি আসার প্রায় তিন ঘন্টা আগে আরেকজন যুবক এসে আমার ঘরের সবগুলা কাজ করে দিয়ে চলে গিয়েছে আমার চিন্তায় পড়ে গেলেন দায়িত্ব আমার রাষ্ট্রের পক্ষ থেকে কর্তব্য আমার কে করে দিয়ে আমাকে বিপদে ফেলে দে অফিসে সারাদিন ভাল লাগে নাই সিদ্ধান্ত নিলে না আগামীকালকে ফজরের সালাত পড়ে নাস্তা না করে পৌঁছে যাব মহিলার বাড়িতে পৌঁছে গেলেন সংক্ষেপ করে বলি পরের দিন ফজরের সালাম ফিরাইয়া দৌড়াইয়া মহিলার বাড়িতে পৌঁছে গেলেন ডাক দিয়া বলছেন আম্মা জান আমি আপনার বাড়ির নির্ধারিত খাদেম আপনি বলেন না কি করে দেওয়া লাগবে মা রান্না করে দেওয়া লাগবে কি কি করে দিতে চাই মহিলার জবাব দিচ্ছেন বাবারে আজও তুমি আসতে দেরি করে ফেলেছ তুমি আসার দুই ঘন্টা আগে আর একজন যুবকে আমার ঘর মুছে দিয়া আমাকে গুসল করাইয়া রান্না করে নিজের হাতে আমাকে খাইয়ে দিয়ে চলে গিয়েছে আমার আর নিজেকে সামলিয়ে রাখতে পারলেন না ব্যাপার কি আমি এত বড় পরীক্ষায় পড়েছি কে ওই কাজ করে আমাকে বিপদে ফেলে দেয় পরের দিন সিদ্ধান্ত নিলেন ফজরের সলাতের আগে সলাতের পরে ওই মহিলার বাড়ি পৌঁছে যাবেন যেই কথা সেই কাজ পরের দিন তৃতীয় দিন ওই মহিলার বাড়িতে হাজরাতে আমার পৌঁছে গেলেন ফজরের সলাতের আগে ডাক দিয়ে বলছেন মা আপনার বাড়িতে কি করে দেওয়া লাগবে বলেন আমি এসেছি রান্না করে দেওয়া লাগলে বলেন মা গড়ের ভিতর থেকে মহিলা জবাব দিচ্ছেন যুবক রে আজও আসতে দেরি করে ফেলেছ তুমি আসার প্রায় এক ঘন্টা আগে আরেকজন যুবক এসে নিজের হাতে আমাকে খাইয়ে দিয়া আমার হাত উপর দিকে উঠাইয়া চুকে দেখি না বিড় বিড় করে কি যেন দোয়া করলো আমার হাত তার মাথায় বুলাইয়া ডাক দিয়া বলেছে মা আমার জন্য দোয়া করবেন কোমতের দিনে আল্লাহর আদালতে আমাকে আসামি না কান্না কাটি করে কি যেন এইভাবে একটা যুবক চলে গেল আমি বুঝতে পারলাম না অমরের মাথা গরম ঠান্ডা আর হয় না অফিসে গেলেন কাজ করতে ভাল লাগে না পরের দিন সিদ্ধান্ত নিলেন আজকে তাহাজুদের সালাতের আগে যাব তাহাজুদের সলাতের আগে নাঙ্গা তরবারি হাতে নিয়েছে কুশমুক্ত তরবারি যুদ্ধের পোশাক পরেছেন আর সিদ্ধান্ত নিয়েছেন আজ আর কোন কথা শুনতে পারি না যারই পাবো তার শরীর থেকে মাথা আলাদা করে দিবো আমাকে বিপদে ফেলে দিয়েছে এত বড় বিপদগ্রস্ত কি আমাকে করা যায় কেমনেই কাজ করলো কে সংক্ষেপ কথা হজরত আমার তাহাজ্জুদের সড় আগে পৌঁছে গেলেন ওই মহিলার বাড়ির দরজার সামনে গিয়ে দেখে মহিলার গরের ভিতরে মিটমিট করে আলো জলে আর গুনগুন করে একটা জোয়ানের কথা শোনা যায় হজরত আমার বললেন এবার আমার তুমি আমার হাতে ধরা পড়ে গিয়েছো আর বাজবানা এই বলে তোর বাড়ি হাতে নিয়ে অন্ধকারে দাঁড়িয়ে আছে দেখলেই মেরে ফেলবে কিছুক্ষণ পরে ওই গরের ভিতর থেকে জোয়ানেরা শোনব কোরআন যদি জমিনে জিন্দা হয়ে যায় কোরআনের বিধান যদি প্রত্যেকটা সেক্টরে কায়েম হয়ে যায় দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করা লাগবে না এমনি মানুষগুলার পরিবর্তন হয়ে যাবে তাদের চরিত্রের কারণ কোরআন বলেছে চরিত্রের পরিবর্তন করে দেবে আমার বন্ধুগণ আমার দাঁড়িয়ে আছেন এমন সময় দেখে একজন যুবক ঘর থেকে বের হইয়া মিটমিট পা দিয়া চলে যায় অমর চিৎকার করে বলছে যুবক দাঁড়িয়ে যাও আমি অমর বলছি দাঁড়িয়ে যাও এক পাও সামনে নি এক পা যদি সামনের দিকে আগাও আমি অমর তোমার শরীর থেকে মাথাটাকে আলাদা করে দেব হযরতে অমর এই কথা বলবার পরে আগন্তুক উপর দিকে দুটো হাত উঠায়া মাথাটা নিচের দিকে করে সারেন্ডার হয়ে গিয়েছে কোনো কথা বাড়ায় না হযরতে আমর। আস্তে আস্তে করে আগন্তুকের কাছে পৌঁছে গিয়েছেন আগন্তুকের কাছে গিয়া আগন্তুকের চেহারার দিকে তাকাইয়া নিজেকে আর সামলিয়ে রাখতে পারলেন না আর সহ্য করতে পারলেন না হাতের তোর ফেলে দিলে আর এই যুবকটাকে জড়িয়ে ধরে আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়া বলেছে আল্লাহ কারে আমি সামনে দেখি কেসে অমর দেখে যে লোকটা সামনে দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে দেয়া হাত উপর দিকে ওটায়া সারেন্ডার হয়ে দাঁড়িয়ে আছে সে আর কেউ না তিনি হলেন মদিনার রাষ্ট্রের খলিফা হজরতে আবু বকর আল্লাহ তো আমার পানি ছেড়ে দিলেন কাঁদতে লাগলেন ভাই আবু বকর আপনি এখানে কেন কেনই মহিলার ঘর থেকে আপনি বের হয়েছেন জানতে চাই আবু বকর চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলেছেন অমর রে আমি তোমার আগে খালিফা হয়েছি তোমার আগে এই রাষ্ট্রের দায়িত্ব আমি পেয়েছি এর অর্থ হলো কেয়ামতের দিনে আল্লাহর আদালতে তোমার আগে আমাকে এই জবাবদিহি করা লাগবে তোমার আগে আল্লাহর আদালতে আমাকে কথা বলতে হবে এই জবাবদিহি তার ভয় যখন ঢুকে যায় নাগরিকের চিন্তা যখন মাথায় ঢুকে যায় ওই কারণে আমি আর বাড়িতে বিছানায় পিঠ লাগাইয়া ঘুমাতে পারি না তোমার আগে আগে মহিলার বাড়ির কাজগুলা আমি করে দিয়ে যাই আল্লাহ চিন্তা করেন একটা রাস্তার খালিফ কি পরিমাণ বিনয় হতে পেরেছেন কে বানিয়েছে আল কোরআন বানিয়েছে আল কোরআনের শিক্ষাই পরিবর্তন করে আমার বন্ধুগণ অমর তাকাইয়া দেখেন পায়ের মধ্যে জুতা নাই ডাক দিয়া বলছে আবু বকর তোমার পায়ে জুতা নাই কেন বলো আবু বকর ডাক দিয়া বলছেন ভাই অমর রে আমি রাষ্ট্রের খলিফা এতে কোনো সন্দেহ নাই কিন্তু চামড়ার জুতা পরবার মতো পয়সা আমার নাই আমি একটা কাটের খলমের জুতা পরি গভীর জনীতি জুতা পরে মদিনার রাস্তায় যদি পাথরের শক্ত রাস্তা দিয়া হাঁটি খটখট আওয়াজ হবে মানুষের গোম বেঙ্গে যাবে সাধারণ মানুষের এই বাদত নষ্ট হবে এই জন্যে আমি খেলিফা পায়ে জুতা দেই না একটা রাষ্ট্রের খেলিফা চামড়ার জুতা পরবার মতো পয়সা নাই আর আমাদের দেশের বদমাইশেরা জনগণের টাকা মেরে মেরে বিদেশে তারা পাচার করে বাড়ি গড়বা না ঠিক এই জন্য আল্লাহ বলেছেন কিতাবুন আনزلناه ال্যিকা لتخرج الناس ইলান নூர் আমার তোমার কাছে এমন একটা কিতাব আমি দিয়েছি যেই কিতাবের নাম আল কোরআন ওইটাকে যদি সুন্দর করে সমাজে চতুর্দিকে লাগিয়ে দেওয়া যায় অন্ধকার থাকবে না আলোকিত করে দিবে আওয়াজ করে বলেন কে আর জোরে বলেন কে আমার বন্ধুগণ কথাগুলা দিল দিয়ে শোনেন তাহলে এতক্ষণের আলোচনার থেকে যেটা বুঝাতে চাইলাম কোরআন যদি সকল জায়গায় পৌঁছে যায় দিন যদি জিন্দা হয়ে যায় সমাজে শয়তানি থাকবে নাফরমানি থাকবে সন্ত্রাসী থাকবে সুতরাং আমরা পরিষ্কার করে বলতে চাই আমরা এই প্রজন্মের জোয়ান আমরা এই প্রজন্মের জোয়ান যারা আমাদেরকে সন্ত্রাস আর জঙ্গি সাজাতে চায় মানে রাখবে এই দেশের ইসলামী আন্দোলনের কর্মীরা সন্ত্রাস আর জঙ্গি হয় না উলামাই কারাম সন্ত্রাস আর হয় না যারা ওই সমস্ত দুর্নীতির সাথে জড়িত যারা সন্ত্রাসকে প্রতিষ্ঠা করতে চেয়েছে যারা দুর্নীতি আর জঙ্গিবাদকে প্রতিষ্ঠা করতে চেয়েছে টাকার বিনিময়ে নিজেদের ক্ষমতাকে প্রতিষ্ঠিত করবার জন্যে তারাই হলো এই দুনিয়ার সব থেকে সন্ত্রাস ঠিক কে বলে এই জন্য যুবকদেরকে বলছি জওয়ানেরা একটা কথা শোনো আমি তোমাদের এক ভাই বলতেছি পৃথিবীতে কত সম্পর্কই তো করছ সবগুলো বাদ দাও আজকের থেকে আমরা পারবো না আল্লাহর সাথে সম্পর্কটা করতে বলো না ইনশাআল্লাহ যুবকেরা তোমরা তো অনেক প্রেম করো ঠিক না ঠিক কুইসে ক্যাডারি এখানে এত ভালো কথা বললাম ঠিক করে তোমাদের তো অনেক প্রেমিকা আছে তোমাদের এক গার্লফ্রেন্ড যার চেহারা এক্সট্রা অর্ডিনারি করা বিউটিফুল স্মার্ট যার সঙ্গে সারা রাত জেগে কথা বল জোয়ান তুই জানিস না যে মেয়ের সঙ্গে রাত দিন কথা বলো যে মেয়ের সঙ্গে সম্পর্ক করতে গিয়ে মা বাপের মুখে চুনকালে দিয়েছ লেখায় লাল বাতি জ্বালিয়েছ ফেনসিডিল লিয়া বা ধরেছ বিদেশে কাজ করে পুরা পয়সা ওই মেয়ের পিছনে খরচ করেছ ঢাকা শহরে কাজ করে পুরা পয়সা ওই মেয়ের পিছনে খরচ করে দিন শেষে তাকে পেতে চ তুই জানিস না ওই মেয়ে যদি আগামীকালকে তোমার চাইতে স্মার্ট তোমার চাইতে টাকা বলো আরেকটা যুবককে পেয়ে যায় হয়তো তোমাকে বলে যেতে এক মিনিটও লাগবে না সব ভুয়া এই রাস্তা তোমাকে ছেড়ে দিতে হবে এই রাস্তা বাদ দিতে হবে আমার বন্ধুগান আমার দিকে তাকান ভাই চলে এসেছে আমি এক মিনিট আর কথা লম্বা করব না